ভরে আছে গুনাহের শুধু ছাপ, জীবনের বাঁকে বাঁকে জমে আছে কত পাপ। আমলে ভরে আছে গুনাহের শুধু ছাপ। কোরআনের ছায়া তলে রাসূলের মায়া জালে, কোরআনের ছায়া তলে রাসূলের মায়া জালে, আমাকে দিও প্রভু, দিও প্রভু হিম্মাত। তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত। রহমত ঢেলে দিও অনুতাপী মনটায়, অবিচল থাকি যেন শুধু তোমারই পন্থায়। রহমত ঢেলে দিও অনুতাপী মনটায়, অবিচল থাকি যেন শুধু তোমারই পন্থায়। দিন কায়েমের পথে বাধা ডিঙিয়ে সতে, দিন কায়েমের পথে বাধা ডিঙিয়ে সতে, শুকর গুজার প্রভু সব তোমার নিয়ামত। তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত, তুলেছি তব দ্বারে এই দুটি হাত।